আমি ওই স্যারের আমি বিয়ে করবো।
শোন সাদিয়া, আমি ওই ছেলের পছন্দ করে আমি আগে বিয়ে করবো।
আমি বিয়ে করবো।
না, আমি ওই ছেলের বিয়ে করবো। শোন সাদিয়া, আমি ওই ছেলের পছন্দ করছি, আগে আমি বিয়ে করবো।
তুই মানে ওই পোলার আমি পছন্দ করি, আমি বিয়ে করবো।
না, আমি বিয়ে করবো ওই ছেলের।
আমি বিয়ে করবো।
কি হলো? আমার ওই ছোট দুইটা বোন, ওরা ঝগড়া করে কি নিয়া? ব্যাপারটা তো দেখতে হয়।
ওই কইছি না আমি ওই পোলার বিয়ে করবো, ওই পোলা আমার।
আমি ওই ছেলের পছন্দ করি না, আমি বলছি না আগে।
আমি ওই পোলার পছন্দ করি।
আমি বলছি না আমি ওই ছেলের আগে পছন্দ করি।
আমি ওই পোলার পছন্দ করি, আমি বিয়ে করবো।
আমি ওই ছেলের আগে পছন্দ করছি, আমি বিয়ে করবো।
আমি ওই স্যার পছন্দ করছি, আগে আমি বিয়ে করবো।
না, আমি ওই ছেলের আগে পছন্দ করছি, আমি বিয়ে করবো।
ওই পোলার আগে আমি পছন্দ করছি।
না, আমি আগে পছন্দ করছি।
না, আমি আগে পছন্দ করছি।
এই সাদিয়া শাপলা, কি হইছে তো গো? ঝগড়া করস কি নিয়া?
ভাইয়া কিছু হয় নাই।
সত্যি কইরা বল কি হইছে? এখন কিন্তু মারমু, কিন্তু এখন কিন্তু মারমু। সত্যি করে বল কি হইছে?
না মানে ভাইয়া, আমি একটা পোলারে পছন্দ করি, ওই পোলারে অয় পছন্দ করে।
না ভাইয়া, ওই ছেলের আমি আগে পছন্দ করছি।
না ভাইয়া, আগে আমি পছন্দ করছি।
না ভাইয়া, আমি আগে পছন্দ করছি।
এই শোন, তোদের কি পছন্দ করার বয়স হইছে এখন? সময় নাই ঘুমাই নাই, একটা কাজ জেলে বাদ হেনে। উফ, মাথাটা তো আমার খালি। কি করা যায়, কি করা যায়? তাহলে আমি তো এটার সমাধান দিতে পারবো না। আমগো এলাকার গোফরান কাকা আছে, গোফরান কাকার কাছে যাই, গোফরান কাকাই সমাধান দেবে, কারণ আমার তো এত বুদ্ধি শুদ্ধি নেই। চল গোফরান কাকার কাছে যাবো, সে যেটা ভালো ডিসিশন করে ওটি আমরা মাইনে নেবো। চল বোন চল। আজকে গোফরান চাচা যে বিচারটা করে ওইটাই মানিয়ে নিবি দোনো বইনে।
ঠিক আছে।
ঠিক আছে চল। এই গোফরান চাচা বাড়ি আছেন? গোফরান চাচা? ও চাচি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ফিরোজ বাবা তুমি?
চাচি, ওই গোফরান চাচার কাছে আসছিলাম,
আমরা আরো রেডি আর সাজুগুজু করে বাড়াইছি, এক জায়গায় যামু।
একটু গোফরান চাচার একটু ডাকেন।
আচ্ছা ঠিক আছে বাবা, বসো। এই কই গো, তুমি শুনছো?
হ্যাঁ
এই আসো তো একটু।
হ্যাঁ, কি হয়েছে?
ওই যে ফিরোজ আইছে, কি জানি কইবো, আইসো। বসো।
এই অসময়ে আবার।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ফিরোজ বাবা, কি মনে করে?
চাচা এই যে
বসো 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 বসো, তুমিও বসো। তো বলো তো কি সমস্যা?
চাচা ঘটনাটা হয়েছে কি, আমার দুইটা ছোট বোন, আপনি তো অগরে চিনি নেই।
হ্যাঁ,
হ্যাঁ, ওরা দেখি রাস্তার মধ্যে ঝগড়া করে। এখন ঝগড়া করে কি লিয়ে এটা শোনেন, ঝগড়া করতেছে শাপলা আর সাদিয়া দুইজনে মিলে একটা ছেলের পছন্দ করে। এখন আমার মাথায় তো অত বুদ্ধি শুদ্ধি নাই, চিন্তা ভাবনা করে দেখলাম চাচা আপনি ছাড়া এটা সমাধান দিতে পারবে না কেউ, তাই আপনার কাছে নিয়ে আইছি, এটা একটা সমাধান দেন।
এই, তোমাদের বয়স কত? হ্যাঁ, কোনো ছেলেকে পছন্দ করার বয়স তোমাদের কি হয়েছে? তোমরা এখন পড়াশোনা করবে, তোমাদের পড়াশোনার সময়। তোমার ভাই কত কষ্ট করে তোমাদেরকে লেখাপড়া করাচ্ছে, মানুষের মতো মানুষ হবে, ভাইয়ের মুখ উজ্জ্বল করবে। তা না করে একটা ছেলেকে পছন্দ নিয়ে বসে আছে না? আচ্ছা, যে ছেলেকে তোমরা পছন্দ করো ওই ছেলের কোনো ছবি বা কোনো কিছু তোমাদের কাছে আছে?
হ্যাঁ আছে।
দেখি দাও তো দেখি। দেখো দেখো কারবারটা দেখো। মাই গড, এটা তো আমাদের চিত্রনায়ক সালমান শাহ।
ভাইয়া, সালমান শাহকে।
ভাইয়া সালমান শাহকে।
আরে আল্লাহ, কি কয় এটা সালমান শাহ? আরে সালমান শাহ হইছে আমাদের চিত্রনায়ক।
ও তো মারা গেছে অনেক আগেই।
হ্যাঁ,
হ্যাঁ,
আশ্চর্য ব্যাপার, এই মরা মানুষকে নিয়ে তোমরা টানাটানি করছো। হ্যাঁ, একে তোমরা তোমাদের পছন্দের তালিকায় বেছে নিয়েছো। ফিরোজ, কি বলবো বাবা, মানে না চিনলে যা হয় আর কি। এই ধরো মোবাইল নাও, এই চলো। বাবা ফিরোজ, আমরা তো এক জায়গায় যাওয়ার জন্য বের হতেছিলাম, তোমরা এক কাজ করো, একটু চা নাস্তা খেয়ে তারপরে যাও।
না চাচা, আজকে
না বাবা আইসো, বসো, চা নাস্তা দেই, বিস্কুট দেই, খাওয়া দাওয়া করো, তারপরে তোমরা তিনজন যাও, তিন ভাই বোন।
না চাচি, আমি শুনে খুশি হইলাম, কিন্তু ওদের স্কুল আছে তো, ওদেরকে আবার স্কুলে নিয়ে যাইতে হইবে। আমরা এখন আসি। শুধু শুধুই চাচারে এই সকালবেলা নষ্ট করলাম সময়টা, কারণ এই যে মরা মানুষ নিয়ে ওরা ঝগড়া করবে আমি জানতাম না, জানলে এদিকে নিয়ে আসতাম না। চাচা আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যাও, ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো। চলো।